আমার বাড়ির মধ্যে আমি, আমার মেয়ে, আমার বর, শ্বশুর শাশুড়ি আছি, আর একদম পাশেই আছে আমার নানির বাড়ি। তো আমার নানা আর আমার শ্বশুর নরম নরম তুলতুলে রুটি খেতে খুবই পছন্দ করে, তাই ওনাদের মানে ওনাদেরকে খাওয়াবো বলেই আজকে আমি বানিয়েছি চালের আটা রুটি। আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আমিও খুব ভালো আছি। Vlogging with মেহরোজে একবার সকলকে স্বাগত জানাই। এই তো এই দেখুন, চালের আটা রুটি বানানোর জন্য আমি একটা বড় জায়গা নিয়েছি এবং এর মধ্যে দিয়ে দিয়েছি জল আর পরিমাণ মতো নুন। জল আর নুনটা ভালো করে ফুটে যেতে আমি এর মধ্যে ময়দা আর চালের আটা মিক্স করে দিয়েছি। তো কিছুক্ষণ আগেই আপনারা ভিডিওতে দেখেছেন ময়দা আর চালের আটাটা আমি ভালো করে ডেলে নিয়েছি এবং এই দেখুন আমার খামির করা হয়ে গেছে। খামিরটাকে এবার আমি ঠান্ডা করতে দিয়েছি। তো খামিরের মধ্যে আমি কি করেছি, হালকা ঠান্ডা হয়ে যেতে এবার আমি অল্প অল্প জল দিয়ে দিয়ে আমি খামিরটাকে মেখে নেবো, মানে মথে নেবো। তো খামিরের মধ্যে যেটা আমি বলছিলাম, চালের আটার পরিমাণ মানে যতটা দেবো, ধরুন আমি এখানে পাঁচশো চালের আটা নিয়েছি, তো পাঁচশো চালার চালের আটার মধ্যে আমি দেবো দুশো গ্রাম মতো, দুশো কিংবা দেড়শো গ্রাম মতো ময়দা দেবো। ময়দা মিক্সড করলে কি হবে, রুটিটা খুব ভালো নরম হবে। তো এই যে আমার ময়দাটা মানে চালের আটাটা ভালো করে মেখে নেওয়া হয়ে গেছে। এবারে আমি এর মধ্যে একটা দেখুন কাপড় ভিজিয়ে আমি ঢেকে দিয়েছি, এতে করে কি হবে, সফটই থাকবে, আমার যে ডোটা আছে সেটা সফট থাকবে। আর এই দেখুন আমি ছোট ছোট গোল্লা বানিয়ে নিচ্ছি বড় ডো থেকে। তো আপনি চাইলে অন্য প্রসেসেও করতে পারেন, মানে গোল্লাগুলোকে অনেকে আছে ছোট বাটির সাহায্যে কেটে নেয়, আবার অনেকে আছে গ্লাসের সাহায্যে কেটে নেয়। তো আমি হাতেই করছি, আমার হাতেরটাই আমার যেন মনে হলো বেটার। তো এই যে আমার গোল্লা কাটা হয়ে গেছে, আমি অল্প অল্প করে গোল্লা কাটবো আর অল্প অল্প করে বেলবো, কেননা একবারে গোল্লা কেটে নিলে শক্ত হয়ে যাবে, তো যে আমার যে যে ডোটা আছে সেটা সফট থাকবে না, সফটনেসটা চলে যাবে। তো এই দেখুন আমি একদম রেডি করে দিয়েছি। আমার এই যে ছোটো ছোটো করে এই যে যেটা চালের আটার <clears throat> ডোটাকে নিয়েছিলাম লেচিটাকে, তো সেটা আমার মানে বেলার মতো ছোটো ছোটো করে নিয়েছি রুটির আকারে। এবারে চালের আটাটা আমি ধীরে ধীরে বেলবো। এখানে আমি ফাস্ট ফরওয়ার্ড করেছি বলে তাড়াতাড়ি লাগছে, কিন্তু আমি এখানে খুবই আস্তে আস্তেই রুটিটাকে বেলেছিলাম। কেন চালের আটার রুটি হচ্ছে এমনই একটা মানে খাদ্যবস্তু, যেটা হচ্ছে যে এমনই একটা recipe যেটা খুবই ধৈর্য সহকারে করতে হয়। তো বেশি তাড়াহুড়ো করতে গেলে রুটির কণা মানে কর্নার সাইডগুলো ছিঁড়ে যাওয়ার চান্সেস থাকে, তো একটু ধৈর্য ধরে করতে হয়। তো আমিও সেটাই করছি। তো খুব একটা ভালো যে রুটি বানাতে পারি আমি সেটা না, তাও আমি আজকে চেষ্টা করলাম একা একাই সব করব। তো এই যে রুটিগুলো আমার কীরকম বেলেছি আমি আপনাদের দেখিয়ে দিলাম। ঠিক এইভাবে আমি সমস্ত রুটিগুলোকে বেলে নেব।
তো আমার যে এই রুটির যে খামিরটা সেটা আমার শাশুড়ি বেশিরভাগ সময় করে দেন, কিন্তু আমি আজকে কিন্তু ওনাকে ডাকিনি। আমি ভাবলাম যে নিজেই করি, দেখি না নিজে করে কেমন হয়। একটা কথা আছে না যে পরের বুদ্ধি রাজা হওয়ার থেকে নিজের বুদ্ধি ফকির হওয়া অনেক ভালো। তো সেটাই আজকে চেষ্টাটা করলাম। তো আমার সমস্ত রুটি বেলা হয়ে গেছে, এবার আমি চাটুটাকেও গরম করতে দিয়ে দিয়েছি আর এর মধ্যে একটা একটা করে রুটি দিয়ে দিলাম। তো আপনারা দেখতেই পাচ্ছেন আমি কিভাবে রুটিগুলোকে করছি। চাটুটা গরম হয়ে গেলে রুটিটাকে ভালো করে ঝেড়ে নিয়ে চাটুর মধ্যে দিয়ে দিলাম। এরপরে আবার ওপরের পিঠটা আমি ভালো করে কাপড় দিয়ে ঝেড়ে নিলাম পরিষ্কার কাপড়ে। কেন চালের আটা রুটিতে একটু আটাটা বেশিই থাকে লেগে, বেলতে গেলে একটু আটার পরিমাণটা বেশি হয়, সেই জন্য একটু নোংরাটাও বেশিই হয়। তো এরকম করে ঝেড়ে ঝেড়ে নিয়ে আমি এরম উল্টে পাল্টে, তবে হ্যাঁ চালের আটার রুটি আবার একটা মানে সেঁকার আবার একটা পদ্ধতি আছে, যেটা আমার শাশুড়ি মা বলে চালের আটা রুটিকে আবার বেশি উল্টানো পাল্টানো যাবে না, দুই দুইবারে দুই থেকে তিনবারের বেশি পাল্টালে কিন্তু রুটি খারাপ হবে। তো সেই প্রসেসেই আমি করলাম। এই দেখুন আমার রুটি কেমন হয়েছে আপনারা কমেন্টে জানাবেন। তো এই লাস্টের কটা বাকি আছে সেটাকেও আমি সেঁকে নিচ্ছি। তো আজকের এই রেসিপিটা কেমন লাগলো আমাকে কমেন্ট করে জানাবেন, আর আরও যদি আপনাদের কাছে পদ্ধতি জানা থাকে সেটাও আমাদেরকে শেয়ার।